হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও একটু ইন্টারেস্টিং। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো যে কোনো গ্রুপ ফটোর যে কোনো ফেস আপনি চাইলেই পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলেই যে কোনো গ্রুপ ফটোর যদি পাঁচজন থাকে সেখান থেকে একজনের ফেস পরিবর্তন করতে পারবেন, চাইলে আপনি দুজনের পরিবর্তন করতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ফেস পরিবর্তন করতে পারবেন। তো চলুন এটা কিভাবে সম্ভব জেনে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সন্ধ্যা একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে গুগল ব্রাউজারে। এরপরে আপনার সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনারা লিখবেন এআই সুইপ ফেস। যখনই লিখবেন লেখার সাথে সাথেই ইন্টারফেসটি আপনারা দেখতে পারবেন। তো নিচে দিকে লক্ষ্য করলে এআই সুইপ ফেসের মূল যে ওয়েবসাইটটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, ভিড নোটস। তো আপনারা কি করবেন, এই লোকেটা ভালো করে দেখবেন, দেখার পরে নিচে থাকা এই লিঙ্কে জাস্ট আপনারা কি করবেন, এখন সিম্পল ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন এই ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো এখন স্ক্রল করে একটু ডান পাশে চলে যাবেন। ডান পাশে যাওয়ার পরে আপনারা দেখবেন মাল্টিপল ফেস সুইপ আছে। সো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা পেয়ে যাবেন আপলোড ফটো ওয়ার্ড ভিডিও। নিচের দিকে লক্ষ্য করলে কিন্তু এটা পেয়ে যাবেন। তো আপনারা এখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এখন গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনারা ফটো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওরা দেখবেন ডান আছে, ডানে ক্লিক করবেন। তো এখন যে ফটোটা আপনারা সিলেক্ট করে দিয়েছেন সেটা কিন্তু যে কোনো গ্রুপ ফটো হতে হবে হতে হবে। তো এই গ্রুপ ফটোর ভিতরে আপনারা চাইলে কিন্তু যে কোনো ফেস চেঞ্জ করতে পারবেন। তো যে ফেসটা আপনি এখন ওই গ্রুপ ফটোর ভিতরে লাগাবেন সেটার জন্য আপনি এখন নিচের দিকে লক্ষ্য করবেন। এর আগে আমার মতো যদি আপনাদেরও লোডিং নেয় তো একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে নিচের দিকে আপনারা লক্ষ্য করবেন, দেখতে পারবেন যে আপনার যে গ্রুপ ফটোর যে কয়টি ফেস আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো আমার যেহেতু দুটো ছিল এখান থেকে কিন্তু দুটো শো করছে। তো আপনি যে ফেসটা চেঞ্জ করবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো তার আগে আপনার ফটোটা দেখে নিন ফেসটা। তো আমি ডান পাশে যে ফেসটা আছে এই ফেসটা এখন পরিবর্তন করব, তার জন্য এই প্লাস আইকনে ক্লিক করব। তো আপনারাও এখন এই প্লাস আইকন জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবারও গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। তো এখন ওই ফেসে যে ফেসটা আপনারা এখন লাগাবেন সেই ফটোটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করার পরে উপর দিকে লক্ষ্য করবেন, দেখতে পারবেন যে ডান আছে। তো আপনারা এই ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এখানে লোডিং নেবে। ওকে, অপেক্ষা করার পরে আপনারা নিচের দিকে এখন লক্ষ্য করলে দেখতে পারবেন যে সুইপ ফেস নাও আছে। তো আপনারা কি করবেন, এখন এই সুইপ ফেস now A just click করে দিবেন। ক্লিক করার পরে আবারও একটু অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা করার পরে আপনাদের মূল কাজটা হয়ে যাবে, আপনারা কিন্তু সেই চমকটা দেখতে পারবেন। তো উপর দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোডিং নিচ্ছে। তো এখানে কিন্তু লোডিং নেবে, আপনারা সামান্য একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে চমকটা কিন্তু আপনারা দেখতে পারবেন।
তো বন্ধুরা, এখন দেখুন আমার যে গ্রুপ ফটোটা ছিল, যে ফেসটা আমি চেঞ্জ করতে চাইছিলাম সেটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। ওকে, তো এভাবে খুব সহজেই আপনার চাইলে কিন্তু যে কোনো গ্রুপ ফটোর ভিতরে যে কোনো ফেস আপনার খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তো এইটা এখন কিভাবে আপনার ডাউনলোড করবেন তার জন্য নিচে থাকা ডাউন কোনায় ডাউনলোড অপশন দেখতে পারবেন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যদি অ্যাকাউন্ট করতে বলে অবশ্যই আপনারা গুগল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে আপনাদের ফটোটা ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সুন্দর একটু কমেন্ট করবেন।